বিয়ের 3 বছর পর ফিজার স্বামী আবরাজ খান দেশে ফিরছে আজ। বিয়ের দিন রাতেই পুরুষটা জার্মানি চলে গিয়েছিল। ফিজার পুরুষটাকে এক পলক দেখার ভাগ্য হলেও একবার কথা বলার ভাগ্য হয়নি। তাদের বিয়েটা পারিবারিকভাবে হয়েছিল। ফিজার মা আবরাজের বাবা কোম্পানিতে জব করতেন। সেখান থেকে তাদের পরিচয় আবরাজের বাবার সাথে। ফিজাকে তিনি খুব ভালো করে চিনতেন। আর তিনিই প্রথম নিজের বড় ছেলে আবরাজ খানের জন্য ফিজার মাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। ফিজা তখন সবেমাত্র অনার্স দ্বিতীয় বর্ষে ছাত্রী ছিল। সে মোটেও ওই সময় বিয়ের জন্য প্রস্তুত ছিল না। তবুও বাবা নেই, ছোট বোন আর মাকে নিয়ে তার পরিবার। মায়ের বয়স হয়েছে, ঘরে দুই দুই জন যুবতী মেয়ে। তার বিয়ে হলে আবার ছোট বোনকেও বিয়ে দিতে হবে। নিজের ইচ্ছে না থাকা সত্ত্বেও বিয়ের জন্য রাজি হতে হয়েছিল। প্রথম দেখায় আবরাজ খান নামক সুদর্শন পুরুষটার উপর মুগ্ধ হয়েছিল ফিজা। চোখ আটকে গিয়েছিল পুরুষটার সৌন্দর্যে। পুরুষটার গায়ে ছিল সাদা রঙের শার্ট, শার্টের উপরে কালো রঙের ব্লেজার, হাতে দামি একটা কালো ফিতার ঘড়ি, পায়ে কালো শু, চুলগুলো সিল্কি, কপালে ছুঁয়েছিল, মুখে একটা দাড়ির বালাই নেই, একদম ক্লিন শেভ করা। পুরুষটার অধর জোড়া গোলাপি রঙের। যেদিন তাদের প্রথম দেখা হল সেদিন সন্ধ্যায় ঘরোয়াভাবে বিয়ে হয়েছিল। কিন্তু কবুল বলে আবরাজ ফিজাদের বাড়ি ছেড়েছিল। তারপর আর পুরুষটাকে চোখের দেখা সে দেখতে পায়নি। এরপর ফিজা খান বাড়িতে এসেছিল মিলন খানের সাথে। সেই থেকে সে আবরাজের রুমে থাকছে। এখানে থেকে সে ভার্সিটি করেছে, গ্রাজুয়েশন কমপ্লিট। যদিও ফিজা এবছর মাস্টার্স করছে। ফিজা রুমে বসে এসব ভাবছে। কিছুক্ষণ পূর্বে তার ননদি মিষ্টি এসে বলে গিয়েছে আবরাজ আধ ঘণ্টার মধ্যে বাড়ি এসে পৌঁছাবে। ফিজা যেন নিচে উপস্থিত থাকে। ফিজার শরীর তখন থেকে কাঁপছে, অস্থির লাগছে। এখানে যাওয়া কি তার ঠিক হবে? বিয়ের দিন রাতে যে পুরুষ নিজের স্ত্রীকে ফেলে বিদেশ চলে গিয়েছে, মাঝে একবার খোঁজ নেইনি, সেই পুরুষটার সামনে ফিজা কিভাবে বেহায়ার মতো গিয়ে দাঁড়াবে? শত ভাবনার পরেও ফিজা উত্তর খুঁজে পায় না। এর মধ্যে নিজের শাশুড়ি সার্ভেন্টকে দিয়ে ডেকে পাঠিয়েছে। ফিজা উঠে দাঁড়াল। চুলগুলো হাতখোপা করে ওড়না মাথায় দিয়ে কক্ষ হতে বেরিয়ে এলো। সময়টা সন্ধ্যা 6:30। দোতলার একদম কর্নার আবরাজ নামক পুরুষটার রুম। সিঁড়ি পর্যন্ত যেতে বেশ লম্বা করিডোর পাড়ি দিতে হয়। ফিজা গুটি গুটি পায়ে এগিয়ে সিঁড়ির কাছে চলে গেল। সেখান থেকে লিভিং স্পষ্ট দেখা যায়। ফিজা সিঁড়িতে পা রাখার আগেই নজরে পড়ল নিচে মানুষের সমাগম। রোজকার কিছু পরিচিত মুখ ছাড়া ও আরও তিনটা মুখ অপরিচিত।
তবে একটা মুখ 3 বছর আগে একবার দেখার সৌভাগ্য তার হয়েছিল। ফিজার বুকটা যেমন ধুকধুক করতে লাগল, তেমন গলাটায় যেন হঠাৎ কান্না এসে দলা পাকিয়ে গেল। সুন্দরী এক রমণী আবরাজের এক বাহু জড়িয়ে ধরে আছে। নিচে যে এটা দেখে কারোর যে ভালো লাগছে না ব্যাপারটা সেটা তাদের মুখের ভাবভঙ্গি দেখে বোঝা যাচ্ছে। ফিজা দ্বিধায় পড়ল। নিচে কি যাবে সে? আর এই মেয়েটাকে? এমন করে আবরাজ হাত জড়িয়ে আছে, ফিজার বুকে সূক্ষ্ম এক ব্যথা হতে লাগল। যতই হোক পুরুষটা তার স্বামী। 3 কবুল পরে একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে। সেক্ষেত্রে নিজের স্বামীর পাশে অন্য নারী, এটা কোনো স্ত্রী দেখে নিজেকে ভেতর থেকে স্বাভাবিক রাখতে পারবে না। এর মধ্যে আবরাজের বাবা মিলন খান এদিকে তাকিয়ে ফিজাকে ডাকল। ফিজা চমাকল। সবার দৃষ্টি তখন ফিজার উপর। ফিজা অপ্রস্তুত হল। এদিক ওদিক তাকিয়ে দ্রুত পায়ে নিচে নামল। মিলন খান এগিয়ে এল। ফিজাকে এক হাতে নিজের সাথে আলতো করে জড়িয়ে ধরে মেয়েটার সামনে গিয়ে দাঁড়িয়ে মুচকি হেসে তিনি বলে উঠল, আমার বড় ছেলের স্ত্রী ফিজা সিদ্দিকী পুষ্প। ফিজা তাকাল না মাথা তুলে। তবুও অনুমান করতে পারছে সামনে দাঁড়ানো সুন্দরী রমণী সহ দু জন পুরুষই তার দিকে তাকিয়ে আছে।
Who?
Fiza Khan Pushpa, not Siddiqui. Fiza চমকাল। রাশভারী কণ্ঠে এরূপ কথায় তড়িৎ মাথা তুলে সামনে তাকাল। গম্ভীর পুরুষটা শান্ত, তার মধ্যে কোনো পরিবর্তন নেই। সে আগে যেমন ফিজার দিকে তাকিয়েছিল তেমন তাকিয়ে আছে ফিজার দিকে। ফিজার বুকের ভেতর জ্বলতে থাকা অনলটা যেন মুহূর্তে নিভে গেল। হৃৎপিণ্ডটা দ্রুত উঠানামা করলেও বুকের ভেতর প্রশান্তি এল। কিছু না বলে রান্নাঘরের দিকে চলে গেল। পেছনে থেকে কয়েক জোড়া চোখ সেদিকে তাকিয়ে রইল। এর মধ্যে একজন অবাক চোখে শুধু ফিজাকে দেখে গেল। বিশ্বাস হচ্ছে না এই সেই রমণী যে তার ভাইয়ের বিয়ে করে ফেলে যাওয়া বউ। বুকের ভেতর মুচড় দিল। তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যাকে সে ভালোবেসে 5 বছর আগে দেশ ছাড়ালো সেই রমণী তার বড় ভাইয়ের স্ত্রী এবং তার একমাত্র ভাবি।
Dash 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 dash.
সেই যে ফিজা রান্নাঘরে ঢুকেছে এরপর আর মেয়েটা বেরোনোর নাম নেই। ইলা বেগম অনেক বলে কয় রুমে পাঠাতে পারল না। খাবার খেতে বসেছে সবাই। ফিজা তখন রান্নাঘরে একজন সার্ভেন্টের সাথে কথা বলে জানতে পারল সুন্দরী রমণী আবরাজের ফ্রেন্ড। নাম তার ত্রিনা। বাংলাদেশ ঘুরতে এসছে। চল, খাবার খেতে পারবে না, গলা দিয়ে খাবার নামবে না। ফিজা কোনোরকম নিজেকে সামলে জবাব দিল, আম্মু আমি পরে খেয়ে নেব, তোমরা খাও। ইলা বেগম মানলেন না, অনেক জোরাজুরি করতে লাগল। ফিজা গ্যাসের প্রবলেম হচ্ছে বলে ঔষধ খেয়ে তারপর খাবার খাবে বলে আশ্বস্ত করল।
ইলা বেগম মানলেন। ঔষধ খেয়ে খেতে বলে নিজে চলে গেল। ফিজা তপ্ত শ্বাস ফেলে রান্নাঘরের একটা টুলে বসে আপেল খেতে রাত প্রায় 11:30।
Dash dash dash.
সবাই যে যার মতো খাবার খেয়ে আড্ডা দিয়ে চলে গিয়েছে। বাড়ির কাজের লোকেরাও ঘুমতে চলে যাবে। ফিজাকে খাবার দিয়ে যেতে বললেও ফিজা নিষেধ করল। নিজে খাবার নিয়ে খেয়ে নিবে বলে জানাল। রান্নাঘর ফাঁকা হতে অনেকক্ষণ বসে রইল ফিজা। এরপর প্লেটে খাবার নিয়ে ডাইনিং টেবিলে গেল। ডাইনিং এ লাইট অফ। রান্নাঘর থেকে লাইটের আলো এসে খাবার টেবিলে অল্প আলোকিত করে রেখেছে। ফিজা দুই লুকমা ভাত মুখে দেওয়ার পরই নিজের উপর লম্বা ছায়া পড়েছে বুঝতে সক্ষম হল। হাত থেমে গেল। চোখ জোড়া ভীতু হল। কে আসলে এই সময় মাথায় আসে না। ফিজার ভয়ে অধর কাঁপছে। মনে সাহস সঞ্চয় করে তবুও কাঁপা কাঁপা অধর কম্পিত স্বরে জিজ্ঞেস করল,
K.
ফিজা প্রশ্নটা করার সাথে সাথে তড়িৎ কেউ এসে ফিজার বা পাশে দাঁড়াল। বেশ তড়িঘড়ি করে পুরুষটা বলে উঠল, পুষ্প আমি আব্রাহাম। তোমার মনে নেই আমরা একসাথে স্কুলে পড়তাম? ফিজা এবার ঘাড় বাঁকিয়ে তাকালো আব্রাহাম এর দিকে। সুদর্শন হয়েছে দেখতে বেশ। সেই সন্ধ্যায় তো খেয়াল করেনি পুরুষটাকে। ফিজা হাসার চেষ্টা করল। ভাবি লাগে। নেক্সট টাইম থেকে নাম নয় ভাবি বলবি। ফিজা নিজেকে ধাতস্থ করে প্রত্যুত্তরে কিছু বলার আগে পেছনে থেকে খুব পরিচিত আবার অপরিচিত একটা রাশভারী কণ্ঠস্বর শুনে থেমে গেল। আচমকাই চোখ জোড়া তুলনামূলকভাবে বড় আকৃতি ধারণ করল। কণ্ঠে পুরুষটার স্পষ্ট অধিকারবোধ। ফিজা বাকহারা। তবে অস্ফুট স্বরে মুখ দিয়ে বেরিয়ে এলো।
Abaraja. Caleb.
পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।